আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
যুদ্ধবিরতির আলোচনার মধ্যে আরও ৭৮ ফিলিস্তিনকে হত্যা করল ইসরায়েল। নিহতদের মধ্যে অনেকে ত্রাণ নিতে গিয়েছিলেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে কঠিন মানুষ আখ্যা দিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ক্লিন্টন থেকে বাইডেন সবাইকে বোকা বানিয়েছেন পুতিন, কিন্তু আমাকে নয়। যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেনে নতুন প্রধানমন্ত্রী হিসেবে বর্তমান অর্থমন্ত্রী ইউলিয়া সভিরিদেনকোর নাম প্রস্তাব করলেন জেলেন্সকি। ইউক্রেন যুদ্ধ অবসানে রাশিয়াকে দেয়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ৫০ দিনের আলটিমেটামকে মস্কো কোনো গুরুত্ব দেয় না, জানিয়েছেন মেদভেদেভ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি আলোচনায় বাধা দূর করতে কাজ করছেন মধ্যস্থতাকারীরা। অবরোধ ভাঙতে গাজার দিকে এগিয়ে যাচ্ছে আন্তর্জাতিক অলাভজনক সংস্থা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের নয়া জাহাজ সান্দালা।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
যুদ্ধবিরতির আলোচনার মধ্যে আরও ৭৮ ফিলিস্তিনকে হত্যা করল ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা জুড়ে চালানো ইসরায়েলি বাহিনীর হামলায় একদিনে কমপক্ষে ৭৮ ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে অনেকে ত্রাণ নিতে গিয়েছিলেন। মঙ্গলবার ১৫ জুলাই এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। এদিকে দক্ষিণ গাজার রাফা শহরে একটি ত্রাণ বিতরণ কেন্দ্রের পাশ ইসরায়েলের হামলায় অন্তত ৫ জন নিহত হয়েছেন বলে জানিয়েছে ফিলিস্তিনি সংবাদ সংস্থা ওয়াফা। এর মধ্যে দিয়ে ইসরায়েলি ও যুক্তরাষ্ট্র সমর্থিত গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশনের পরিচালিত ত্রাণ কেন্দ্রের আশেপাশে নিহত ফিলিস্তিনের সংখ্যা বেড়ে ৮৩৮ জনে পৌঁছেছে। দক্ষিণ গাজার খান ইউনুস শহরে বাস্তুচ্যুতদের এক শিবিরে বিমান হামলায় ৯ জন নিহত ও বহু আহত হয়েছেন। কেন্দ্রীয় গাজার বুরিজ শরণার্থী শিবিরে এক বাণিজ্যিক ভবনে হামলায় নিহত হয়েছেন ৪ জন। এছাড়া ইসরায়েলি সেনারা উত্তর গাজা ও গাজা শহরে আবারও হামলা জোরদার করেছে। ক্লিন্টন থেকে বাইডেন সবাইকে বোকা বানিয়েছেন পুতিন, কিন্তু আমাকে নয়, জানিয়েছেন ট্রাম্প। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে কঠিন মানুষ আখ্যা দিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, পুতিন অতীতে মার্কিন ৪ প্রেসিডেন্টকে বোকা বানিয়েছেন, কিন্তু তাকে পারেননি। সোমবার ১৪ জুলাই হোয়াইট হাউজে নেটোর মহাসচিব মার্ক রুটের সঙ্গে এক বৈঠকে ট্রাম্প এই মন্তব্য করেন। ট্রাম্প বলেন, এটা বহু বছর ধরে প্রমাণিত হয়েছে পুতিন অনেক মানুষকে বোকা বানিয়েছেন।
তিনি Putin, Clinton, Bush, Obama, Biden সবাইকে বোকা বানিয়েছেন, কিন্তু আমাকে ঠকাতে পারেননি। তিনি আরও বলেন, একসময় কথার সময় শেষ হয়, তখন কাজে নামতে হয়, ফল আনতে হয়। আমি চাই সে পুতিন সেটা করুক। রাশিয়া এমন একটি শক্তিশালী দেশ, এত মানুষকে যুদ্ধের মাধ্যমে নষ্ট করা দুঃখজনক। নতুন প্রধানমন্ত্রী হিসেবে অর্থমন্ত্রীর নাম প্রস্তাব করলেন জেলেন্সকি। যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেনে বড় ধরনের রাজনৈতিক রদবদলের অংশ হিসেবে দেশটির বর্তমান অর্থমন্ত্রী ইউলিয়া সভিরিদেনকোকে নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগের প্রস্তাব দিয়েছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। সোমবার এক সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া বার্তায় জেলেন্সকি বলেন, আমি ইউলিয়া সভিরিদেনকোকে ইউক্রেনের সরকার প্রধান হিসেবে দায়িত্ব নেয়ার প্রস্তাব দিয়েছি এবং সরকারের কার্যক্রমে গুরুত্বপূর্ণ পুনর্গঠনে প্রত্যাশা করছি। শীঘ্রই নতুন সরকারের কর্মপরিকল্পনা উপস্থাপন করা হবে। ৩৯ বছর বয়সী সভিরেন্দুকো চলতি বছর যুক্তরাষ্ট্রের সঙ্গে বিরল খনিজ সম্পদ চুক্তি নিয়ে আলোচনার সময় আন্তর্জাতিক অঙ্গনে পরিচিতি লাভ করেন। সেই আলোচনায় কিয়েভ ও ওয়াশিংটনের সম্পর্ক কিছুটা উত্তেজনার মধ্যে পড়ে। প্রস্তাবটি অনুমোদিত হয়। ট্রাম্পের আলটিমেটামকে গুরুত্ব দেয় না রাশিয়া, জানিয়েছেন মেদভেদেভ। ইউক্রেন যুদ্ধ অবসানে রাশিয়াকে দেয়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ৫০ দিনের আলটিমেটামকে মস্কো কোনো গুরুত্ব দেয় না। ট্রাম্পের দেয়া বক্তব্যের প্রতি মস্কোর প্রথম আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় রুশ নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ এমনটাই বলেছেন। এর আগে সোমবার ১৪ জুলাই ট্রাম্প ঘোষণা করেন, যতক্ষণ পর্যন্ত ইউরোপ অস্ত্র সরবরাহের জন্য অর্থ প্রদান করবে ততক্ষণ পর্যন্ত ইউক্রেনে অস্ত্র ও সামরিক সরঞ্জাম পাঠানো অব্যাহত রাখবে ওয়াশিংটনের। মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, নেটো এই প্রক্রিয়ার সমন্বয় করবে। ইউক্রেন সংঘাত সমাধানে ওয়াশিংটন এবং মস্কো যদি চুক্তিতে পৌঁছাতে ব্যর্থ হয়, তাহলে রাশিয়া এবং তার বাণিজ্যিক অংশীদারদের উপর ১০০% পর্যন্ত আমদানি শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র। জবাবে দিমিত্রি মেদভেদেভ এক্স পোস্টে লিখেছেন, ট্রাম্প ক্রেমলিনকে একটি নাটকীয় আলটিমেটাম দিয়েছেন। পরিণতির আশায় বিশ্ব কাঁপছে, যুদ্ধবাজ ইউরোপ হতাশ, রাশিয়ার এ নিয়ে কোনো পরোয়া নেই। গাজা যুদ্ধবিরতি আলোচনায় বাধা দূর করতে কাজ করছেন মধ্যস্থতাকারীরা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি আলোচনায় বাধা দূর করতে কাজ করছেন মধ্যস্থতাকারীরা। সোমবার দ্বিতীয় সপ্তাহে গাজা যুদ্ধবিরতি আলোচনা শুরু হয়েছে।
এরই মধ্যে ইসরায়েলি হামলায় ফিলিস্তিনি ভূখণ্ড জুড়ে ২০ জনের বেশি মানুষ নিহত হয়েছে বলে জানা গেছে। গাজা সিটি থেকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, ইসরায়েলি পণবন্দীদের মুক্তি এবং ৬০ দিনের যুদ্ধবিরতি চুক্তিতে বাধা দেওয়ার জন্য উভয় পক্ষ একে অপরকে দোষারোপ করার পর কাতারে পরোক্ষ আলোচনা অচল অবস্থার মধ্যে পড়ে আছে বলে মনে হচ্ছে। আলোচনা সম্পর্কে অবগত একজন কর্মকর্তা সোমবার জানান, দোহায় আলোচনা চলমান রয়েছে। তিনি এএফপিকে বলেন, আলোচনা বর্তমানে গাজার অভ্যন্তরে ইসরায়েলি বাহিনী মোতায়েনের প্রস্তাবিত মানচিত্রের উপর কেন্দ্রীভূত। নাম প্রকাশ না করা শর্তে সূত্রটি আরও জানায়, মধ্যস্থতাকারীরা অবশিষ্ট ব্যবধান দূর করতে এবং আলোচনার গতি বজায় রাখার জন্য উদ্বোধনী পদ্ধতিগুলো সক্রিয়ভাবে অনুসন্ধান করছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ফিলিস্তিনি গোষ্ঠীটিকে ধ্বংস করতে চান বলে অভিযোগ করেছে হামাস। টেলিগ্রামে এক বার্তায় সংগঠনটি বলেছে, নেতানিয়াহু একের পর এক আলোচনার পতন ঘটাতে দক্ষ। তিনি কোনো চুক্তিতে পৌঁছাতে অনিচ্ছুক। গাজার দিকে এগিয়ে যাচ্ছে নয়া জাহাজ হান্দালা। অবরুদ্ধ গাজার উপর অবরোধ ভাঙতে নতুন আরেকটি জাহাজ যাত্রা শুরু করেছে। আন্তর্জাতিক অলাভজনক সংস্থা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের এফএফসি নতুন এই জাহাজের নাম হান্দালা। সাথে ত্রাণ নিয়ে জাহাজটি গতকাল রোববার ইতালির কিরাকুসা থেকে গাজা উপত্যকার দিকে যাত্রা শুরু করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন বলেছে, মাত্র কয়েক সপ্তাহ আগে ইসরায়েলি বাহিনী অবৈধভাবে আন্তর্জাতিক পানিসীমা থেকে আমাদের নৌযান ম্যাডলিনের নিয়ন্ত্রণ নিয়েছিল এবং ১২ জন নিরস্ত্র বেসামরিক ব্যক্তিকে অপহরণ করেছিল। তবু আমরা বৈশ্বিক সংহতিকে সাথে নিয়ে ইসরায়েলের অবৈধ ও প্রাণঘাতী অবরোধের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছি। ফ্রিডম ফ্লোটিলা আরও বলেছে, তারা গাজার শিশুদের জন্য অবরোধ ভাঙতে এ যাত্রা করছে। তারা মানবিক সহায়তা ও সংহতির বার্তা নিয়ে যাচ্ছে।